বুলি বারান্দায় দাঁড়িয়ে গাছের সঙ্গে কথা বলছিল। তখন জুনি এসে জিজ্ঞেস করে, তুমি গাছের সঙ্গে কথা বলছিলে? তখন বুলি বলে, গাছ পাখি যা পাই আমি তার সঙ্গেই কথা বলি। তুমি না বড্ড ভালো, তবে ওই পটের বিবি কাকিমা তোমার শাশুড়ি হয়, সে একেবারে জালি। তখনই জুনি জিজ্ঞেস করে, আমি কাউকে বলবো না, সত্যি করে বল না তুই আমার কথা। তখন বুলি বলে, আমি বুলি, তবে আমাকে বোন মনে করে তুমি আমার সঙ্গে কথা বলতে পারো। আমার একটা গুণ আছে জানো তো, লুকিয়ে লুকিয়ে কেউ যদি কথা শোনে তবে আমার কান তাকে ধরে ফেলে। ধরা পড়ে গিয়ে চিত্রা লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। বুলি এরপরে কথার ঘরে আসে আর বলে, দরজা জানলা এভাবে বন্ধ কেন? তারপরে দরজা খুলে আলো ঢুকলে বুঝতে পারে এ তো ভালো সাহেবের ঘর। সঙ্গে সঙ্গে অগ্নি ঘরে ঢুকে বুলির ওপরে চিৎকার করতে শুরু করে। দাদুভাই সবাইকে বলে ভেতরে না যেতে, আজকে কতদিন পরে অগ্নি নিজের ইচ্ছায় ঘরে ঢুকেছে, মেয়েটাকে এখানে রাখলে আমাদের খুব একটা ক্ষতি হবে না। বাইরে এসে অগ্নি বলে, একটা রাস্তার মেয়ে কখনো আমাকে হেল্প করতে পারবে না, কারণ ও কথার মতো দেখতে, ও কিন্তু কথা নয়। অন্যদিকে রিচা আর প্রান্তিক ল্যাবে একটা নতুন ধরনের ফুল নিয়ে রিসার্চ করে, যেই ফুলের অনেক গুণ আছে, যেই ফুল দিয়ে অনেক কঠিন রোগ সারে। কিন্তু প্রান্তিক বলে, এই ফুলের যে বদগুণ রয়েছে সেইটাই আমাদের কাজে আসবে। এই ফুল থেকে বিষ তৈরি হয়, নিমেষের মধ্যে মানুষ মারা যায়। তখনই রিচা বলে, বুলি মেয়েটা যদি আমাকে জ্বালাতন করে তবে সবার আগে আমি ওর ওপরেই টেস্ট করব। বাইরে অগ্নিকে দাঁড়িয়ে থাকতে দেখে বুলি একটা বস্তার মধ্যে ঢুকে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। অন্যদিকে রিচা সেই ফুল নিয়ে তার বাবার সঙ্গে ফোনে কথা বলছিল। বুলির ধাক্কায় যখন রিচা গোবরে পড়ে যায় তখন বুলি ক্ষমা চেয়ে নিয়ে রিচাকে অগ্নিকে জানাতে বারণ করে, কিন্তু রিচা সামনে এসে অগ্নিকে সবটা বলে দেয়। বুলির সঙ্গে ঝগড়া করার জন্য যখন অগ্নি ওপরে আসে তখন দেখতে পারে বুলি বারান্দায় বসে নিজের কসমেটিক্সের জিনিস বানাচ্ছে। তখন ঋতু বলে, এ তো পুরো কথা। যেটা শুনে অগ্নির মাথা গরম হয়ে যায় আর অগ্নি বলে, আমার বাড়িতে এই সব বানানো চলবে না।